কিরে তুই এখনো বসে আসিস কেন?
তো কি করব আমি?
তাই এই যন্ত্রপাতি গুছাবি না, বের করবি না, এগুলো বালি টালি ফেলবি না?
তো তুমি যদি না আসো তখন
কই তা বালি ফেলা যন্ত্রপাতি নিয়ে আয় এই জায়গায় না।
আমি একা একা কি করব? হেল্পার আর একটা তো আসেনি, আমি একা একা কি করব?
তুই একা যখন রয়েছিস তাহলে বালি টালি ফেল, ইট কিছু নিয়ে আয়, নিয়ে এসে দুজন মিলে এক পাশ গাঁথি, তাছাড়া তো কোনো উপায় নেই। তারপর যেহেতু ওটা আসেনি, নিয়ে শুরু কর।
না, ও কন্ট্রাক্টর আছে না, ও আবার
দে এই পাশে দে। ইট বিজয় সকালে এসে নাকি তাও করিসনি?
এই মিস্ত্রি কই না? মিস্ত্রি কিটা?
এই যে আমি
হ্যাঁ মিস্ত্রি, তোমাদের কন্ট্রাক্টর সাহেব কোনে?
ভাই, কন্ট্রাক্টর তো এখন আসেনি, কন্ট্রাক্টরে তাহলে ফোন দিচ্ছি।
কন্ট্রাক্টরে ফোন দাও, দিয়ে কাজটা অফ রাখো, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো ভাই,
ভাই, এটা আমার অর্ডার করা চা।
হ্যাঁ কি হয়েছে বল।
তুই অর্ডার দিছিস তো কি হইছে?
আপনি একটু সাইডে আসেন দিন ভাই।
চা অর্ডার দিছিস তুই, খামো আমরা। ওই যা সর,
আচ্ছা আমি তো আর একটা কাজের সাইডে রয়েছি, আমি আসতেছি।
ভাই, বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু।
ওই না কি বলা, যা সর।
ভাই একটু ঝামেলা হয়েছে, এই কারা এসে একটু দেখেন দিন ভাই, সাইডে ঝামেলা করতেছে, একটু কাজ করতে দিচ্ছে না, একটু আসেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আসে দেখি। কিরে তোরা কাজ অফ করে বসে রয়েছিস কেন? কি হয়েছে, কি সমস্যা?
ওই বাইরে এসে এখন তো বাইরে কাজ করতে দিচ্ছে না, বাইরে কি বলবে আপনার সাথে আপনি একটু কথা বলেন, দেখেন কি কয়।
খিডা ভাই, খিডা কি হয়েছে ভাই বলেন।
ভাই ওই বলতেছে কি, আপনি তো এখানে কাজ করতেছেন দীর্ঘদিন নাকি?
আহ, ভাই আপনি তো এলাকায় কাজ কাম করতেছেন, তা আমাদের তো কিছু খরচপাতি দিতে হবে। আমাদের তো ছেলেপেলে আছে, দলদারি করতে হয়, ছেলেপেলে চালাতে হয়, বুঝতে পেরেছেন? তা কিছু খরচপাতি দিতে হবে।
কিসের খরচ ভাই, কিসের টাকা দিতে হবে আপনাদের? আচ্ছা ভাই দাঁড়ান, একটা ফোন আছে, ফোনটা রিসিভ করে কথা বলে নি। কে বলতেছেন?
আগে ভাগে এনে চলে আসি হয়ে গেল।
এসপি সুমন।
হ্যাঁ?
আরে বন্ধু কি অবস্থা, কই আছিস? কি কোতোয়ালি থানায় তুই? আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন আয়, বসে দুজনে চা সিগারেট খাবানে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই কি বলতিলেন?
না ভাই কিছু না, ওই আপনি কাজ কাম করতেছেন কি পালি চলতেছে একটু শোনা শুনতে আসলাম আর কি। এলাকায় আমাদের এলাকায় আইসেন কাজ কাম করতেছেন, তাই একটু শুনলাম আর কি কিরকম। তা আসেন তাহলে একদিন দোকানে বসে চাটা খাই দুইজন একসাথে।
আচ্ছা, ঠিক আছে, দাওয়াত যেহেতু দিছেন, এখন কাজের চাপ তো, এক সময় যাবানে, যাই চা সিগারেট খাইয়ে আসবানে।
হুম। ঠিক আছে ভাই, তাহলে যদি কাজের ফাঁকে কোনো সমস্যা হয় একটু জানান, আমরা একটু দেখবান এলাকায় আছি আমরা। ঠিক আছে, তাহলে গেলাম ভাই, থাকেন।
আচ্ছা ঠিক আছে। এরম পাতি নেতা কত দেখলাম, কত আসলো আমাকে কাজের সাইডে। এই তোরা কাজ কর, এরম পাতি নেতার গুনার সময় আছে, এরম তাড়ানোর ওষুধ আছে আমাদের কাছে। কাজ কর, এই ছেলে কাজ কর।
ঠিক আছে ভাই, তাহলে আমরা কাজ করতেছি, সমস্যা নেই।
আচ্ছা যদি কেউ ঝামেলা মামেলা করে কাজের সাইডে এসে, তা আমার ফোন দিবি, আমি আমার কাছে ওষুধ আছে, আমি ওষুধ দিবানে।
ঠিক আছে।